কেবল কার কিংবা ঝুলন্ত গাড়ি, কেউ কেউ আবার এটিকে লটকন গাড়িও বলেন। আমেরিকায় এটিকে বলা হয় ট্রামওয়ে। নিউ ইয়র্ক শহরে এই ঝুলন্ত গাড়ির একটা বিশেষত্ব আছে। এর আগে আমি ইন্ডিয়া, কাতার, মালয়েশিয়া এবং তুরস্কের ইস্তাম্বুল শহরে কেবল কার চড়েছি, কিন্তু এইসব দেশে মূলত পর্যটন স্পটসমূহে কেবল কার দেখা যায়। পর্যটকরা নির্দিষ্ট টাকা দিয়ে টিকিট কেটে এসব কেবল কার চড়েন। কিন্তু নিউ ইয়র্ক শহরে কেবল কার একটি গণপরিবহন। কুইন্সের রুজভেল্ট আইল্যান্ড থেকে ম্যানহাটন পর্যন্ত কেবল কার যাত্রী পারাপার করে। বাস কিংবা ট্রেনের মতোই ইস্ট রিভারের দুই পাশে দুটি সাবওয়ে স্টেশন আছে। এসব সাবওয়ে দিয়ে মাত্র টু ডলার নাইনটি সেন্টস দিয়ে এক পার থেকে অন্য পারে মানুষ যাতায়াত করেন। বাস ট্রেনের মতোই এই কেবল কার বা ট্রামওয়েতে যাত্রীদের চাপ লেগেই থাকে সারাক্ষণ। কর্মক্ষেত্রে যাতায়াতের জন্য এখানকার মানুষ এই ট্রামওয়ে ব্যবহার করেন গণপরিবহনের মতোই। কিন্তু নিউ ইয়র্ক শহরে যারা নতুন আসেন তাদের জন্য এই ট্রামওয়ে একটি অন্যতম পর্যটন আকর্ষণ। শূন্যের উপর ঝুলে ঝুলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াতের মধ্যে একটা থ্রিলিং অনুভূতি পাওয়া যায়। শূন্যের উপর থেকে পাখির চোখে নিউ ইয়র্ক শহর দেখার সুযোগটা বেশ উপভোগ্য। প্রয়োজনীয় যাতায়াত ছাড়াও অনেকেই ছুটির দিনে কিংবা অবসর সময়ে পরিবার পরিজন নিয়ে এই ঝুলন্ত গাড়ির রাইড উপভোগ করেন। অনেকেই এই ঝুলন্ত গাড়িতে চড়ে সেলফোনে ভিডিও ও ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়তে দেখা যায়। আলো ঝলমলে এই শহরটা শূন্যের উপর থেকে অদ্ভুত মায়াবী লাগে, এক অন্যরকম ভালো লাগা, রোমাঞ্চকর অনুভূতি। ম্যানহাটন চলে এসেছি। রোজভেল্ট আইল্যান্ড থেকে ট্রামওয়েতে করে ম্যানহাটন চলে আসলাম অল্প সময়, অন্তত মাত্র মনে হয় চার পাঁচ মিনিটের মধ্যেই আমরা চলে এসেছি ম্যানহাটন। আমরা এই পথে যাব, আর যারা উঠবেন তারা উল্টো পথে তাদের জন্য দরজা খুলে দেওয়া হবে। চলে এসেছি Manhattan.
We came in Manhattan. I feel so good. It was really quick, and I didn't know that it will be so fun. I was like, it's gonna, it's gonna be fall. It's gonna be fall.
এই অদ্ভুত সুন্দর ট্রিপ যারা উপভোগ করতে চান তারা কিভাবে এটি অ্যাক্সেস করবেন সেই পদ্ধতি এখন বলে দিচ্ছি। ঝুলন্ত গাড়ির ট্রিপ যারা উপভোগ করতে চান তারা কুইন্সের যে কোনো জায়গা থেকে এফ ট্রেনে কিংবা একশো দুই বাসে চড়ে রোজভেল্ট আইল্যান্ডে নামবেন। এরপর আইল্যান্ডের ভেতরে ফ্রি রেড বাস চড়ে যেতে পারবেন ট্রামওয়ে স্টেশনে। এরপর ট্রেনের সাবওয়ের মতোই এমটিএ কার্ড কিংবা ব্যাংক কার্ড অ্যাক্সেস করে ঢুকে যেতে পারবেন কেবল কারে। অন্যদিকে ম্যানহাটন প্রান্ত থেকে যারা এই রাইড চড়তে চান তারা two fifty four East sixty স্ট্রিটে এসে এই ট্রামওয়ে স্টেশনে ঢুকে যেতে পারবেন।
Vabbè, bellissimo.